সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, আমাদের অনেকেরই বর্তমান সময়ে অনলাইনে রিটার্ন দাখিল করতে হয়। এই যে অনলাইনে রিটার্ন দাখিল করতে গিয়ে আপনার যদি ট্যাক্স নাও থাকে তাহলেও আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। কিন্তু এই অনলাইনে রিটার্ন দাখিল করতে গিয়ে আমরা অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছি যে আমি কীভাবে রিটার্ন দাখিল করব। রিটার্ন দাখিল করতে বিভিন্ন ফর্ম আছে যেগুলো ইংলিশে লেখা থাকে, কিংবা আমার এই টাকাটা কিভাবে আমি হিসাব করব, কিংবা আমার কি কি সম্পদ আছে, আমি কোথায় কোথায় এই সম্পদগুলো উল্লেখ করব, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আছে। আর তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই আজকে আমি দেখিয়ে দেব একজন সহকারী শিক্ষক কিভাবে অতি সহজে আপনার অনলাইনে ই রিটার্ন দাখিল করতে পারেন এই 5 মিনিটের মধ্যেই। তাহলে দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু পূর্বে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই কাজটি করার জন্য প্রত্যেকেই আমাদের ল্যাপটপ বা মোবাইলে ডাটা কানেকশন দেবেন। তারপর আমরা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব, এই যে উপর দিকে সার্চ বার আছে সেখানে জাস্ট আমরা টাইপ করব ই রিটার্ন। দেখেন আমি যদি ই রিটার্ন টাইপ করি সাথে সাথে চলে আসবে দেখেন ই রিটার্ন। ই রিটার্ন টাইপ করার পর আমি এটা সার্চ করব বা এন্টারে ক্লিক করলাম। দেখুন বিভিন্ন ধরনের লিঙ্ক চলে আসছে। এখান থেকে সবার উপরে দেখেন ই রিটার্নের একটা লোগো দেখা যাচ্ছে, তার নিচে দেখেন ই রিটার্ন ERETURN, এখানে ক্লিক করব। যখন ই রিটার্নে ক্লিক করব, এই যে ই রিটার্নের যে বিভিন্ন ধরনের অপশন আছে তা আমাদের সবার সামনে প্রদর্শন করবে। দেখেন এখানে যেহেতু আমাদের রিটার্ন দাখিল করব সেহেতু আমাদের টিন নাম্বার যাদের আছে আমরা জাস্ট এই এখানে ক্লিক করব। ওই যে ই রিটার্ন অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। যখন এখানে ক্লিক করব এখানে দুটো অপশন থাকবে, একটা হচ্ছে I am already registered অথবা I am not yet registered. যেহেতু আমরা রিটার্ন দাখিল করব আমার অলরেডি রেজিস্টার্ড করা আছে, যদি কারো করা না থাকে এখান থেকে আপনারা রেজিস্টার্ড করে নেবেন। এই যে I am already registered আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে লগইন পেজটি পাবো। এখানে এই যার নামে আমি রিটার্নটা দাখিল করব তার টিন নাম্বার, আর এখানে হচ্ছে এই টিন নাম্বারের এগেনস্টে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা দেবো। তারপর এখানে একটা ক্যাপসা কোড আছে, এই ক্যাপসা কোডটা এখানে টাইপ করে তারপর সাইন ইন আছে, সাইন ইনে ক্লিক করব। এখানে যদি ক্যাপসা কোডটি বুঝতে কারো সমস্যা হয় তাহলে এই যে একটা চেঞ্জ আইকন আছে এখানে ক্লিক করলে দেখেন ক্যাপসা কোডটা চেঞ্জ হয়ে যাবে। আমি এখন টাইপ করছি এই ক্যাপসা কোড। এখন মনে রাখতে হবে ক্যাপসা কোডটি যদি ক্যাপিটাল লেটার থাকে তাহলে অবশ্যই ক্যাপিটাল লেটার, আর স্মল লেটার হলে অবশ্যই স্মল লেটারে টাইপ করতে হবে। আমি টাইপ করছি, দেখেন আপনার ক্যাপসা কোডটি যখন অ্যাকুরেট টাইপ করতে পারবেন তারপরে নিচে সাইন ইন আছে এখানে ক্লিক করব, আমরা পেয়ে যাব আমাদের যে ই রিটার্নের দাখিলের যে ফর্মটা সেই ফর্মটা আমাদের সামনে চলে আসবে। দেখেন বলা হচ্ছে কি ereturn, welcome to ereturn, দেশের সমৃদ্ধির অংশ হয়ে উঠুন। এখানে আসার পর এই যে রিটার্ন ইরেগুলার এখানে ক্লিক করব।
দেখেন এখানে আছে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, সেখানে বলা হচ্ছে রিটার্ন স্কিম, এখানে জাস্ট সেলফ আমরা টাইপ করবো, এই যে সেলফ। তারপরে দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ যে বছরের আমরা ট্যাক্স দিচ্ছি সেই বছরটা 2024-25। তারপরে ইনকাম ইয়ার 1/7/2023 থেকে 30/6/2024, এটা অটোই থাকবে। তারপর বলা হচ্ছে any taxable income in the above mentioned income year, অর্থাৎ আপনার কি এই বছরে কোনো ইনকাম আছে যেগুলোর ট্যাক্স আছে, আমরা ইয়েসে ক্লিক করব। তারপরে হচ্ছে দেখেন any income which is fully exempt from tax, অর্থাৎ ট্যাক্স থেকে কোনো অব্যাহতিযুক্ত আপনার ইনকাম আছে কিনা, না ট্যাক্স বহির্ভূত কোনো ইনকাম নেই, সেহেতু আমরা নোতে ক্লিক করব। আর রেসিডেন্ট স্ট্যাটাসের জায়গাতে আমরা রেসিডেন্ট ক্লিক করব। আর হেডস অফ ইনকাম, যেহেতু আমরা স্যালারি থেকে ইনকাম পাই, জাস্ট আমরা প্রথম যে অপশনটা আছে এই প্রথম অপশনটা আমরা ক্লিক করে দেব, অর্থাৎ এই যে প্রথম অপশনটা আছে জাস্ট এখানে আমরা ক্লিক করব ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। এটা ক্লিক করার পর দেখেন এখানে আর কোনো কিছু নেই। তারপর আমরা নিচের দিকে যাব, যাওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। উপর দিকে সবসময় সাকসেসফুল দেখাবে। তারপরে location of main source of income, এটা আপনি কোথায় থেকে ইনকাম করেন এই জায়গাতে ক্লিক করার পর আপনাকে যদি ঢাকা সিটি হয় তাহলে Dhaka, Dhaka north, Dhaka south, Chattogram city, either city corporation. আর যদি কোনো সিটি কর্পোরেশনের বাইরে হয়ে থাকেন, গ্রাম, জেলা, উপজেলায়, তাহলে আপনারা দেবেন এনি আইদার এরিয়া। আমি এনি আইদার এরিয়া সিলেক্ট করে দিলাম। তারপরে যদি আপনারা কোনো যুদ্ধাহত হন তাহলে এখানে ক্লিক করবেন। আর পার্সন উইথ ডিসেবিলিটি তাহলে এখানে ক্লিক করবেন। আর ক্লেম বেনিফিটস এ প্যারেন্ট বা legal guardian of a person with disability যদি হয় তাহলে এখানে ক্লিক করবেন। যেহেতু উনি সহকারী টিচার, ওনার কোনো সমস্যা নেই, উনি just any either area select করবেন। তারপর এখানে হচ্ছে claim tax rebate for investment, আপনি যদি কোনো বিনিয়োগ করে থাকেন তাহলে আপনি রিবেট চান কিনা, অর্থাৎ কর থেকে কর রেয়াত চান কিনা। যেহেতু উনি কর রেয়াত চান এই জন্য ইএসএ ক্লিক করবেন। আর share holder director of a company, যেহেতু ওনার কোনো কোম্পানি ডাইরেক্টর নয়, উনি নোতে ক্লিক করবেন। তারপর এখানে চারটা অপশন পাবেন, দেখবেন IT10B requirements, এখানে উপরের চারোটা নোতে ক্লিক করবেন। এখানে চারটা অপশন আছে, দেখেন চারটা অপশন। প্রথম অপশনটা বলছে আপনার সম্পদ কি 50 লাখের বেশি, যেহেতু ওনার সম্পদ 50 লাখের বেশি না, এই জন্য নোতে ক্লিক করবেন। আর ওন মোটর কার, যদি নিজস্ব মোটর কার থাকে তাহলে নোতে ক্লিক করবেন। আর যদি ওন অফশোর প্রপার্টি, যদি আপনার কোনো প্রপার্টি থাকে তাহলে ইয়েস, না থাকলে নোতে ক্লিক করবেন। ওনার নাই, নোতে ক্লিক করছেন। Have house property any city corporation, যদি আপনার কোনো সিটি কর্পোরেশনে যদি হাউস প্রপার্টি থাকে তাহলে ইয়েস, আর না থাকলে নো। যেহেতু ওনার নাই তাহলে নোতে ক্লিক করবেন। আর যদি দেন ইয়েস তাহলে এখানে কোন সিটি কর্পোরেশনে তাও উল্লেখ করতে হবে, ওনার নাই আমি নোতে ক্লিক করব। তারপর হচ্ছে বলা হচ্ছে IT10BT may not be Mandatory still want to submit, অর্থাৎ আপনি কি চান আপনি কোথায় কোথায় টাকা খরচ করছেন তার সম্পূর্ণ ডিটেলস উল্লেখ করতে। যদি সম্পূর্ণ ডিটেলস চান তাহলে আপনাকে ইএসএ ক্লিক করতে হবে। আর যদি বলেন যে না আমি সম্পূর্ণ ডিটেলস উল্লেখ করতে চাই না, আমি টোটাল একটা ফিগারে বসিয়ে দিতে চাই, তাহলে আপনারা এই নোতে ক্লিক করবেন। আমি নোতে ক্লিক করলাম, তারপরে ইএসএ ক্লিক করব, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার আগে এখানে বলা হচ্ছে দেখেন অ্যামাউন্ট অফ গ্রস ওয়েলথ, অর্থাৎ উনি যদি ডিটেলস দিতে চায় তাহলে আপনারা এই ইএসএ ক্লিক করবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আসছে কি দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আপনি ইনকাম যে করেন চাকরিতে কি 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 ইনকাম আছে সেটা উল্লেখ করতে পারেন। এমপ্লয়মেন্ট টাইপ, এখানে টাইপ সিলেক্ট করতে হবে। দেখেন যদি আপনি সরকারি চাকরিজীবী, এই জন্য বলা হচ্ছে government pay scale payment through iBAS++। আমরা জানি সরকারি চাকরিজীবীদের বেতন স্কেল আইবাস প্লাস প্লাস থেকে হয়ে থাকে, এই জন্য আমরা এই প্রথম অপশনটা সিলেক্ট করে দেব। দেওয়ার পর এখানে দেখেন বিভিন্ন অপশন আছে, এই অপশনগুলো আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে বলছে নেম অফ the office, এই নেম অফ অফিস আপনি কোথায় চাকরি করেন তা উল্লেখ করে দেবেন, উনি দিলেন উল্লেখ করে। তারপরে ডেজিগনেশন, যেহেতু উনি অ্যাসিস্ট্যান্ট টিচার এই জন্য উনি টাইপ করবেন অ্যাসিস্ট্যান্ট টিচার। আপনারা যদি অ্যাসিস্ট্যান্ট টিচার হন তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার টাইপ করে দেবেন। তারপরে একটু নিচের দিকে আসলাম, তারপর হচ্ছে পার্টিকুলার বেসিক পে, ওনার বেসিক পে কত সেটা আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে। এবং বেসিক পে যদি উল্লেখ করে দেওয়া যায় তাহলে আপনাকে সবসময় 12 মাসের বেসিক পেটা এখানে টাইপ করে দিতে হবে। তো ওনার 12 মাসের বেসিক পে কত, ওনার 20,360 টাকা হচ্ছে বেসিক, 20,360 টাকা হয়। তাহলে তার জন্য ওনার মোট বেসিক অর্থাৎ 12 মাসের বেসিকটা ওনাকে বার করতে হবে। তাহলে 12 মাসের বেসিকটা কত হচ্ছে দেখেন 20,360 গুণ 12, ওনার টাকাটা হচ্ছে দেখেন এই টাকাটা উনি বেতন পান। তারপরে ওনার বাড়ি ভাড়া হচ্ছে কত, ওনার বাড়ি ভাড়া হচ্ছে 20,000 টাকার যত বাড়ি ভাড়া হয় সেই বাড়ি ভাড়াটা উল্লেখ করে দিবেন। আমি ওনার ধরে নিলাম উনি বাড়ি ভাড়া পাচ্ছেন 98,000। মেডিকেল অ্যালাউন্স, মেডিকেল অ্যালাউন্স হচ্ছে ওনার 12 মাসের মেডিকেল, তো 12 মাসের মেডিকেল 18,000, আমি এটা দিয়ে দিলাম। তারপরে ওনার বলা হচ্ছে বাংলা নিউ ইয়ার, যে বাংলা নববর্ষ যে একটা আমরা জানি 20% ভাতা পেয়ে থাকেন, সেই ভাতাটা এখানে উল্লেখ করতে হবে। এটা হচ্ছে এই ভাতাটা উনি পেয়ে থাকেন বাংলা নববর্ষে একবার পান। এবং ফেস্টিভ্যাল অ্যালাউন্স অর্থাৎ উৎসব ভাতা, যেহেতু একজন উৎসব ভাতা দুবার পেয়ে থাকে একজনই, এই জন্য ওনার বেসিক যত তার দ্বিগুণ পাবেন। তাহলে 20,360 তার গুণ 2 যত হবে তত টাকা এখানে দিতে হবে। আমি দিলাম 20,360 গুণ 2 যত টাকা হচ্ছে এটা। দেখেন এই টাকাটা উনি পেয়ে থাকেন ফেস্টিভ্যাল থেকে। তারপর হচ্ছে আরও যদি কোনো অপশন থাকে সেটা দিবেন। উনি টিফিনও পেয়ে থাকেন, আমরা টিফিনটা এখান থেকে দিয়ে দিচ্ছি। দেখেন টিফিন কোথায় আছে, এই যে টিফিন অ্যালাউন্স, টিফিন পেয়ে থাকেন উনি 2400 টাকা 12 মাসে। তারপরে যদি আরও কোনো কিছু থাকে সেটা উল্লেখ করে দিতে পারবেন। যেমন উনি প্রফিট পেয়েছেন কোথা থেকে, জিপি ফান্ড থেকে, তো আপনারা এটাও দিতে পারেন যে জিপি ইন্টারেস্ট, জিপি ইন্টারেস্ট পেয়ে গেছেন উনি 60,000 টাকা, তাহলে আমরা এখানে 60,000 টাইপ করে দেবো। ওই যে প্লাস এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে একটা অপশন নেব জিপি ইন্টারেস্ট, এই যে জিপি ইন্টারেস্ট এখানে পাইছে উনি 60,000 টাকা জিপি ইন্টারেস্ট পেয়েছে। আর কোনো ইনকাম ওনার নাই। জাস্ট আমরা নেক্সট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। নেক্সট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখন দেখেন যে অপশনটা আসছে ইনভেস্টমেন্ট অ্যান্ড ক্যাটাগরি, ওনার কোনো ইনভেস্টমেন্ট নাই, অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্সও নাই। তারপর হচ্ছে ডিপোজিট পেনশন স্কিম অর্থাৎ ডিপিএস সেখানেও নাই। তারপরে অ্যাপ্রুভড সঞ্চয়পত্র সেখানেও নাই, অর্থাৎ আর কোনো ওনার কোনো কিছুই নাই। জাস্ট আছে যেটা, সেটা হচ্ছে জেনারেল প্রভিডেন্ট ফান্ড। এই প্রভিডেন্ট ফান্ডের নাম্বারটা ওনাকে এখানে টাইপ করে দিতে হবে। তো ওনার যে জিপি ফান্ডের নাম্বারটা সেটা আমি টাইপ করেছি। তারপর হচ্ছে কন্ট্রিবিউশন। কন্ট্রিবিউশন হচ্ছে এক বছর উনি জিপি ফান্ডে কত টাকা চাঁদা দেন, উনি 12 মাসে 48,000 টাকা চাঁদা দেন। এখানে আর কোনো অপশন ওনার জন্য প্রযোজ্য নয়, জাস্ট আমরা এখান থেকে নিচের দিকে যাব। তারপর বলছে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড, এখানে কোনো ক্লিক করব না। অ্যাপ্রুভড সুপারঅ্যানুয়েশন ফান্ড এখানেও নাই। তারপরে অ্যাপ্রুভড বেনিফিট ফান্ডস গ্রুপস এগুলো তো নাই, জাকাত টাকাত কোনো কিছুই নাই, যদি তাকে ওনারা দেওয়া দেবেন, যেহেতু ওনার নাই। তারপরে আমরা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন এখানে আসছে ওই যে IT 10 BT উনি ইএসএ ক্লিক করছিল। ইএসএ ক্লিক করার কারণে কি হয়েছে, আপনাকে এই সমস্ত হিসাবটা ডিটেলস দিতে হচ্ছে, কোথায় কোথায় উনি কত টাকা খরচ করছেন। এই জন্য আসছে উনি ফুড ক্লথ ইত্যাদি খরচ করছে 1,80,000 টাকা, ঘর ভাড়ায় দিছে উনি 60,000 টাকা, ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য উনি খরচ করছেন 1 লক্ষ টাকা। এই টোটাল খরচটা করে ওনার এই টাকাটা খরচ হয়েছে। তারপর সেভ এন্ড কন্টিনিউতে আমরা ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর উনি কি কি কাজ করছেন, এই যে অটোফিল অপশনটা আসছে আর অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস বলা হচ্ছে এটা। এই অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস এখানে কোনো লাইবিলিটিস ওনার নাই। তারপরে হচ্ছে অটোফিল আছে, এখানে যদি ক্লিক করি পূর্ববর্তী অবসরের বছরের খরচটা ওনাকে দেখাবে। যেহেতু উনি পূর্ববর্তী বছরে কোনো কিছু খরচ করে নাই, এই জন্য আমরা এখানে এটা উল্লেখ করে আসছি। দেখেন এই যে অ্যাসেট আছে, এই অ্যাসেটের জায়গায় আমরা কি করব, এই যে উপর দিকে একটা আছে দেখেন অ্যাসেট, আমরা এই অ্যাসেটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে বিজনেস ক্যাপিটাল ইত্যাদি ইত্যাদি দেওয়ার পর দেখার পর নিচের দিকে যাবেন। দেখেন নিচের দিকে যাওয়ার পর দেখেন উনি টোটাল ইনকাম করছেন কত টাকা, টোটাল ইনকাম করছেন দেখেন 4,67,512 টাকা। এর মধ্যে থেকে উনি খরচ দেখাইছেন 3,40,000, আরও 1,27,512 টাকা ওনার হাতে রয়ে গেছে। তাহলে এই টাকাটা কোথায়, উনি কি করছেন, এটা জিরো হতে হবে। এই জিরো বানাতে গিয়ে 1,27,512 টাকার মধ্যে উনি কি করছেন, 1 লক্ষ টাকা ব্যাংকে রাখছেন। তাহলে এই যে আমরা এখানে কোথায় দেব, এই যে cash and fund outside of business আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে নোটস, কারেন্সি অর্থাৎ হাতের মধ্যে মুদ্রা টুদ্রা, ক্যাশ, ইলেকট্রিসিটি ইত্যাদি কত টাকা আছে, এখানে আছে ওনার 1 লক্ষ টাকা। আমরা ব্যাংকের নামটা আগে সিলেক্ট করব, ব্যাংকের নামটা এখানে টাইপ করে দিব। এখানে ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংকের নাম অগ্রণী ব্যাংক, অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখানে টাইপ করে দিলাম। তারপর ব্যালেন্সটা কত, উনি 1 লক্ষ টাকা এই ব্যাংকে রাখছেন। দেখেন 1 লক্ষ টাকা ব্যাংকে রাখছেন, কিন্তু 1 লক্ষ দেওয়ার পর নিচের দিকে দেখেন এখন কত টাকা বাকি আছে, আরও 27,512 টাকা রয়ে গেছে। এই জন্য 27,512 টাকার মাঝে উনি কি করছেন, ক্যাশ ইন হ্যান্ডে রাখছে 27,512 টাকা, 27,512 টাকা। এখন দেখেন নিচের দিকে আসার পর জিরো হয়ে যাবে, দেখেন এটা জিরো হয়ে গেছে। অর্থাৎ এই মুহূর্তে ওনার কাছে আর কোনো টাকা বা সম্পদ নেই। যেহেতু ওনার কাছে আর কোনো টাকার সম্পদ নেই, এই জন্য এটা জিরো হয়ে গেছে। এখন এই জায়গাটাই হচ্ছে মানুষের বিভিন্ন প্রশ্ন, এটা কিভাবে জিরো বানাতে হবে। দেখেন আপনি যত টাকা আয় করছেন তার সমস্ত টাকার হিসাব দিতে হবে। উনি কি করছেন, উনি 1,86,000 টাকা উনি খাবার দাবারের জন্য খরচ করছেন, তারপর এই 1 লক্ষ টাকা উনি রাখছেন ব্যাংকে, আর 27,512 টাকা হাতে রাখছেন। এই জন্য সমস্ত টাকার হিসাবটা উনি এখানে দিয়ে দিচ্ছেন। এই জন্য ওনার সমস্ত ইনকাম ছিল 4,67,512, এর মধ্যে থেকে তিনি খরচপাতি দেখাইছেন 3,40,000 এত টাকা, অর্থাৎ খাবারের খরচ, ঘর ভাড়া, তারপরে সন্তানের চিকিৎসা ইত্যাদি খরচ 3,40,000 দেখাইছে। দেখানোর পরে আর 1,27,512 টাকা জমা ছিল। এই টাকাটার মধ্যে উনি কী করছেন, 1 লক্ষ টাকা ব্যাংকে রাখছেন আর 27,512 টাকা ওনার হাতে রাখছেন। এখন ব্যাংকে রাখলে কোন ব্যাংকে রাখছেন উনি দেখিয়ে দিয়েছেন অগ্রণী ব্যাংক, অ্যাকাউন্ট নাম্বার সহ উল্লেখ করেছেন। যেহেতু আর কোনো হিসাব নেই, আর এই যদি গত বছর থাকতো তাহলে গ্রস ওয়েলথটা এখানে গত বছরটা এখানে দেখে দেওয়া হতো, যেহেতু গত বছর দেন নাই উনি এই প্রথম। তারপর আমরা নেক্সটের দিকে যাব, ওই যে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব এবং এখানে যখন জিরো হবে তখনই সেভ এন্ড কন্টিনিউতে আপনারা ক্লিক করবেন। আমি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম। যখন সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম, আপনারা নিচের দিকে আসেন, দেখেন যদি ট্যাক্স থাকে তাহলে তাকে দেখাবে। দেখেন টোটাল অ্যামাউন্ট পেয়াবল, দেখেন এই যে টোটাল অ্যামাউন্ট পেয়াবল এখানে দেখাচ্ছে জিরো, অর্থাৎ কোনো টাকাই তার পে দিতে হচ্ছে না। যদি তার পে করতে হতো তাহলে এখানে টাকাটা দেওয়া থাকতো। তারপর আমরা সেভে ক্লিক করব, আমরা সেভে ক্লিক করলাম। এখন আমরা নিচের দিকে যাব, যাওয়ার পর সেভে ক্লিক করলাম। যেহেতু ওনার কোনো আর ট্যাক্স নাই, ট্যাক্স দিতে হচ্ছে না, তখন আমরা নিচের দিকে যাব। দেখেন এই যে পেয়েবল, যদি পেয়েবল হতো এখানে জিরো দেখাচ্ছে, তাহলে এখানে লেখা থাকতো কত টাকা। যখন কত টাকা তাহলে আপনাকে এই টাকাটা পে করতে হতো। ওই যে পে নাও অপশনে ক্লিক করলে ব্যাংক থেকে বিভিন্ন ব্যাংকিং অ্যাপ থেকে টাকাটা পে করতে পারতেন। যেহেতু ওনার আর পে করার মতন কিছু নেই, কারণ ওনার জিরো রিটার্ন আসছে। তারপর ওই যে প্রসিড অ্যান্ড অনলাইন রিটার্ন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ওনার সম্পূর্ণ ডকুমেন্টটা এখানে দেখাবে। দেখানোর পর সব শেষে যাবেন। সব শেষে যাওয়ার পর একটা অপশন থাকবে সাবমিট। এই সাবমিটে ক্লিক করলেই দেখেন লেখা আছে সাবমিট রিটার্ন। যখন উনি এই সাবমিট রিটার্নে ক্লিক করবেন, তারপর আবার ইয়েস চাইবে। যখন সাবমিট রিটার্নে ক্লিক করবেন, তারপরে ইয়েস বাটনে ক্লিক করবেন, সাথে সাথে ওনার রিটার্নটা সাবমিট হয়ে যাবে। আমি যেহেতু আর এখন সাবমিট করছি না, জাস্ট আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য এই কাজটা করছি। এভাবেই আপনারা একজন সহকারী শিক্ষক হলে অনলাইনে আপনাদের রিটার্নটা ঘরে বসে নিজে নিজে দাখিল করতে পারবেন। এবং যখনই আপনার কাজটা শেষ হয়ে যাবে, তারপর উপর দিকে একটা অপশন আছে দেখেন, এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। দেখেন ওই যে নিচের দিকে আপনার আইকনটা থাকবে, এখানে ক্লিক করবেন, নিচের দিকে দেখে একটা অপশন আছে লগ আউট, এই লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। আমি লগ আউট দিয়ে বের হয়ে গেলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।